আর কি সুন্দর, অপূর্ব।
নমস্কার বন্ধুরা, টেস্টে ভরপুর ঝুমার রান্নাঘরে সবাইকে অনেক অনেক ভালোবাসা। বন্ধুরা, আজকে বানাবো ইলিশের কড়াই ভাপা। তার জন্য একটা বড় সাইজের ইলিশ নিয়ে নিয়েছি। দেখুন বন্ধুরা, কত সুন্দর লাগছে। আর তার জন্য উপকরণে নিয়ে নিয়েছি সর্ষে, সাদা সর্ষের তেল, নুন, কাঁচা লঙ্কা, হলুদ। রেসিপিটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর রেসিপিটা ভালো লাগলে অবশ্যই করে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন। আর যে সমস্ত বন্ধুরা ফেসবুক পেজ থেকে দেখছে, অতি অবশ্যই আমার পাশে থাকবে। এবারে আমি এইগুলো মিশিয়ে নেব। সর্ষেটা বেটে নিয়ে চলে আসছি বন্ধুরা। সর্ষেটা বেটে নিয়ে চলে এসেছি। এবারে কত সহজে খুব অল্প সময়ের মধ্যে কড়াই ভাপাটা করব, সেটা দেখতে থাকুন।
500 ml জল দিয়ে দিলাম।
মাছের পরিমাণ বুঝে হলুদ দিয়ে দেবো, নুন দিয়ে দেবো পরিমাণ মতো। কাঁচা লঙ্কা কয়েকটা কেটে দেবো, যে যেমন ঝাল খেতে ভালোবাসো সেই বুঝে দেবে। সর্ষে বাটাটা দিয়ে দিলাম। এবার মাছ দিয়ে দেবো। সমস্ত উপকরণ ভালো করে মিশিয়ে নেব। এবার পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে দেবো। এবার 15 মিনিট স্টিম করে নিলে কড়াই ভাপা রেডি হয়ে যাবে। এবার চলে যাব গ্যাসের কাছে। গ্যাসটা অন করে বসিয়ে দিয়েছি।
ঢাকনা চাপা দিয়ে দিলাম, 15 মিনিট স্টিম করে নেব। ওপর থেকে দিয়ে দেবো অল্প একটু সর্ষের তেল। ইলিশের কড়াই ভাপা রেডি হয়ে গিয়েছে, নামিয়ে নেবো।
ইলিশের কড়াই ভাপা রেডি হয়ে গিয়েছে, আর কত সুন্দর দেখতে লাগছে দেখুন। এবার আমার ছেলেকে খেতে দেবো।
আর কি সুন্দর, অপূর্ব, খুব খুব সুন্দর হয়েছে। আপনারা বাড়িতে এরকম ভাবে রেসিপি তৈরি করবেন, যা খেতে সুন্দর হবে, একবার ট্রাই করলে বুঝতে পারবেন। আর রেসিপিটা যদি ভালো লাগে সাবস্ক্রাইব করুন Teste Bharpur Jhumar Ranna Ghar, click করুন বেল আইকন এবং নোটিফিকেশন বারটিকে অল করে দেবেন, যাতে আমাদের নিত্য নতুন রেসিপি সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়।
আশা করছি আমি যেভাবে ইলিশের কড়াই ভাপা বানিয়েছি আপনারা বানাবেন বাড়িতে, দুর্দান্ত খেতে লাগে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের রেসিপি এই পর্যন্ত।